গত ১৭ বছরে আমাদের প্রশাসনিক কাঠামোতে শেখ হাসিনা তার যে সমস্ত দোসরদেরকে রেখে গেছেন, শেখ হাসিনা চলে গেছে, কিন্তু আমরা আসলে প্রশাসনিক কাঠামো থেকে তাদেরকে হটাইতে পারি নাই। বিশেষ করে সরকারকে যারা হচ্ছে সহযোগিতা করতে চায় তাদেরকে অসহযোগিতা করার একটা মনোভাব তাদের মধ্যে তৈরি হচ্ছে কিনা।
সবসময় বলা হয়ে থাকে সকল ধরনের বিপ্লবের পর এক ধরনের অস্থিরতা দেশ জুড়ে কাজ করে, এটা মেনে নিয়েই সবাইকে চলতে হয়। শুধু বিপ্লবের পর কেন, আমরা যখন এই দেশে রাজনৈতিক পালাবদল দেখেছি তখনও দেখেছি খুব অস্থিরতার মধ্যে সময়কাল যায়। কিন্তু এই সময় আপনারা যে কথাটা বিবৃতির মাধ্যমে বলেছেন যে এটা আসলে অন্তর্বর্তী সরকারকে সহায়তা হচ্ছে না, মানে বাধার সৃষ্টি করছে, সেই বাধাটা আসলে কাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন?
আমাদের সমস্যার জায়গাটা বা বাধার জায়গাটা তৈরি হচ্ছে দুইভাবেই, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক যে কাঠামো আছে সেখান থেকে। গত ১৭ বছরে আমাদের প্রশাসনিক কাঠামোতে শেখ হাসিনা তার যে সমস্ত দোসরদেরকে রেখে গেছেন, শেখ হাসিনা চলে গেছে, কিন্তু আমরা আসলে প্রশাসনিক কাঠামো থেকে তাদেরকে হটাইতে পারি নাই এবং এই কাজটা এত সহজও না। এরা পদে পদে আমাদের জন্য বাধার সৃষ্টি করছে এক। আর হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যাদের আসলে সবচেয়ে বেশি ফায়দা হচ্ছে বা হবে বলে ধারণা করা হচ্ছে, বা যারা বর্তমান সরকারকে নানানভাবে, আমি কোনো দলেরই হচ্ছে উচ্চ পর্যায়ের নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছি না এই মুহূর্তে, শুধু তাদের কনসার্নের জায়গায় এটা হওয়া উচিত ছিল যে তাদের তৃণমূল যেন হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে, যারা হচ্ছে মূলত এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং সরকার গঠন করেছে বা সরকারে যাদেরকে হচ্ছে ইয়ে করেছে তাদেরকে সহায়তা করা। এতে নির্বাচন পূর্ববর্তী সময় পর্যন্ত, অন্তত পরবর্তী সরকার ক্ষমতা আসার আগ পর্যন্ত সরকারটা একটা স্ট্যাবিলিটি পেত এবং যে কাজগুলো আসলে শুরু করা দরকার আফটার রেভলিউশন, এই কাজগুলো খুব দ্রুতই শুরু করতে পারত। কিন্তু আমরা যারা হচ্ছে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত গিয়েছি, বা আপনারা জানেন সম্প্রতি আমাদের বিভাগীয় সফর হচ্ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তখন আমরা হচ্ছে একদম যে স্থানীয় পর্যায় পর্যন্ত গিয়েছি, শহীদদের পরিবার পর্যন্ত গিয়েছি, সবখানেই আমরা হচ্ছে একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে ৫ তারিখ পর্যন্ত, ৫ আগস্ট পর্যন্ত আমাদের মধ্যে যে ঐক্য ছিল, আমাদের সামনে একটা লক্ষ্য ছিল যে স্বৈরাচার হটানো, সেই লক্ষ্য যখন অর্জন হয়ে গেছে তারপরে আমাদের আবার রাজনৈতিক যে ডিভাইডেশন এটা শুরু হয়ে গেছে। এবং
আমাদের মানে আপনাদের এবং সকল রাজনৈতিক দল, মানে সবার মধ্যে টুকরো টুকরো জনতা।
জনতার কথা বলছি, মানুষজনের তখন একটাই উদ্দেশ্য ছিল এবং সবাই একসাথে আন্দোলন করেছে।
হ্যাঁ, আচ্ছা, এখন জনতা কিছু রাজনৈতিক দলের কাছে, কিছু আপনাদের কাছে, এরকম ডিভাইডেশন চলে আসছে বলছেন।
এখন কিছু আমাদের কাছে বলতে জনতা আসলে যার যার ঘরে ফিরে গেছে, সত্য কথা এটা।
আচ্ছা, হ্যাঁ।
এবং সবাই হচ্ছে নিজেদের রাজনৈতিক দলের ফায়দা যেটা হবে সেটাই কায়েম করতে চাচ্ছে। এবং আমরা যখন বলছি যে সরকার আসলে এটা করতে চাচ্ছে, সরকার এটা করে একটা স্টেবিলিটি আনার চেষ্টা করতে চাচ্ছে, তখন সবাই এটা চিন্তা করছে যে এখানে আমার ফায়দা কতটুকু হচ্ছে, এখান থেকে আমরা একটা বাধাপ্রাপ্ত হচ্ছি। আর প্রশাসনিকভাবে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরের যারা হচ্ছে আমলা রয়েছেন, তাদের যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল স্বৈরাচারের হচ্ছে ইয়ে করার, তোষামোদ করার বা হচ্ছে তাদেরকে সহযোগিতা করার, তাদেরকে হচ্ছে সবাইকে ছাঁটাই করা সম্ভব হয়নি বা এটা হয়তো আরও দুরূহ একটা বিষয়।
সহযোগিতা করার,
এদেরকে হচ্ছে কাউকে এখান থেকে ট্রান্সফার করে ওখানে দেওয়া হচ্ছে, ওখান থেকে ট্রান্সফার করে ওখানে দেওয়া হচ্ছে। এতে তারা কিন্তু ওই লোকগুলোই থেকে যাচ্ছে ভিন্ন ভিন্ন জায়গায়। তো তারা গিয়ে সেখানে গিয়ে আবারও তাদের যে পুরনো চিন্তা, তাদের যে পুরনো মানসিকতা এবং পুরনো উদ্দেশ্য, সেটা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। এতে আমরাও বাধার সম্মুখীন হচ্ছে এবং স্থানীয় জনগণ যারা হচ্ছে প্রশাসনের সহযোগিতা চায় তাদের বিভিন্ন বিষয়ে, তারাও বাধাগ্রস্ত হচ্ছে। এবং প্রশাসনের মধ্যে এই জিনিসটা ধীরে ধীরে খুব স্পষ্ট হয়ে উঠছে কিনা আমি হচ্ছে এখনও সেভাবে ক্লিয়ার না। সেটা হচ্ছে বিশেষ করে সরকারকে যারা হচ্ছে সহযোগিতা করতে চায় তাদেরকে অসহযোগিতা করার একটা মনোভাব তাদের মধ্যে তৈরি হচ্ছে কিনা, এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। এবং এদের দুই দলের মাধ্যমে আর কি, প্রশাসন এবং হচ্ছে রাজনৈতিক দল, দুই দলের মাধ্যমে আমরা আসলে বাধার সম্মুখীন হচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে।
মানে সব জায়গা থেকে মোটামুটি একটা বাধার জায়গা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, তৈরি হচ্ছে।